না না না, পিস পিস হবে না, আপনারা বুঝেন ব্যাপারটা, আপনাদের তখনই বলা হয়েছে। হ্যাঁ।
Thank you. Arts of PiYa-তে গেছি না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো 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 হ্যালো, কি রে লাইন নাই? হ্যালো, আসসালামু আলাইকুম। শুন দেখি, নাই না আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। হাই আপু, হাই, হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এনজয়। হ্যাঁ, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে একটু ছোট্ট লাইভ করব, বেশি লং করব না আজকের লাইভটা। আজকে ভাবলাম যে অনেক দিন ধরে কোয়ারিজ ছিল আপনাদের যে আপু হেয়ার অয়েল হেয়ার প্যাক নিয়ে লাইভ করো, অ্যান্ড অনেকের অনেক ধরনের কোয়ারিজ যে আপনাদের চুল পড়ে যাচ্ছে, চুলের সমস্যা, স্কিনের প্রবলেম, প্লাস হচ্ছে চুল রাফ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের লাইভটা। রাজশাহী আসো, রাজশাহী যাবো, ঈদে যাবো ইনশাল্লাহ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি সত্যি অনেক সুন্দর। হ্যাঁ, না না ভাই, ফিল্টার লাগাইছে এখানে, ফিল্টার দিয়ে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু মাথায় অয়েল থাকা অবস্থায় প্যাক দেওয়া যাবে নাকি? হ্যাঁ অবশ্যই যাবে, ইভেন আমি এই কাজটা করি, কারণ একদিন অয়েলের একদিন প্যাকের এই টাইমটা অ্যাকচুয়ালি আমার হয়ে ওঠে না, তাই আমি যেই দিন রাতে অয়েলটা দিই তার সকালে উঠে আমি প্যাকটা দিয়ে দিই, দিয়ে 1 ঘন্টা রেখে গোসল করে ফেলি, একদম শ্যাম্পু করে ফেলি, তাহলে চুলটা আরও বেশি সফট সিল্কি হয়ে যায়। আপু কুমিল্লা আসো। হ্যাঁ যাবো, গোটা গোটা বাংলাদেশ ঘুরবো আমি, don't worry.
আমি সামনে জুন মাসে নিব আপু, অবশ্যই নেবেন। সিলেট থেকে লাইভ দেখছি আর নিয়মিত দেখি, thank you. আপু আমার সব চুল শেষ হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, কি করব? ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে পড়ে যাচ্ছে, চুল ফেটে যাচ্ছে, তারপর চুলের গোড়া থেকে পড়ে যাচ্ছে, সেটার জন্য আপনার হেয়ার প্যাকটা আছে। হেয়ার প্যাকটা হচ্ছে আপনার রেগুলার আপনার ইউজ করতে হবে না, আপনার সপ্তাহে একদিন ইউজ করতে হবে। এটা দিয়ে আপনার চুলের যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, চুলের যে হচ্ছে অপুষ্টির একটা অভাব, মানে চুল সিল্কি না, চুল রাফ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই হেয়ার প্যাকটা। আচ্ছা, হেয়ার অয়েলটা কি আপু চট্টগ্রাম আউটলেটে পাবো? জি, হেয়ার অয়েল, হেয়ার প্যাক সব জিনিসই আমার আউটলেটে পাবেন, don't worry. তারপর হচ্ছে হেয়ার অয়েলটা, এটা নিউ প্যাকেজিং আমাদের হেয়ার অয়েলের, এটা নিউ না, এক মাস দেড় মাস তো হয়ে গেছে এটা প্যাকেজিংটা। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের ডেটগুলো দেওয়া থাকে, কবে উৎপন্ন তারিখ অ্যান্ড কবে হচ্ছে শেষ। অয়েলটার প্রাইস কত? অয়েলের প্রাইস হচ্ছে এখানে লেখা আছে 380 টাকা। অয়েলের প্রাইস হচ্ছে 380 টাকা, আর প্যাকের প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। কুমিল্লা আসলে তোমার সাথে আমার একটা সেলফি তোলার সুযোগ দিও আপু, তুমি আমার অনেক ফেভারিট। Thank you. হ্যাঁ যাবো ইনশাল্লাহ। কুমিল্লা আমি একবারই গিয়েছিলাম, তা আবার লাকসামে, আর যাওয়া হয়নি। আর একবার গেছিলাম, অনেক বেশি তেল ছিল আমাদের তখন আমি আর আমার বোন মিলে গেছিলাম কুমিল্লায়। জাস্ট মানে আমরা হাইওয়ে বাদ দিয়ে কুমিল্লার ভিতর ভিতর গিয়ে হচ্ছে আপনার লাঞ্চ করছিলাম। আমরা ঢাকা যাচ্ছিলাম তখন। অনেক তেল আমাদের, আসলে তেল বেশি তো সেজন্য অনেক তেল আমার। কিভাবে তোমার মতো সফট হবো? এমনিতে আমার চুলগুলো মোটা, চুল অ্যাকচুয়ালি মোটা চুল হচ্ছে সফট হয়, বাট স্ট্রেইট হয় না। কিন্তু দেখবেন বেশিরভাগ হচ্ছে মোটা চুল আপনার স্ট্রেইট হয় না, বেশিরভাগ মোটা চুল একটু কার্লি হয়ে যায়, এটা ন্যাচার চুলের। সো আমার চুল কিন্তু মোটা না, আমার চুল পাতলা, that's why হচ্ছে আমার চুলটা একটু স্ট্রেইট লাগে আর মনে হয় যে আমি স্ট্রেইট করেছি, বাট স্ট্রেইট আমার পাতলার জন্য চুলটা স্ট্রেইট হয়ে যায়। আপনার যদি মোটা চুল হয়ে থাকে আপনার চুলটা সফট হবে, বাট হচ্ছে চুলটা স্ট্রেইট হবে না। প্লাস হচ্ছে আপনার যেরকম আপনি সফটনেসটা হাতে ধরলে বুঝতে পারবেন, বাট দেখতে কিন্তু সফট লাগবে না। মোটা চুলের এটা একটা প্রবলেম।
হাই, কেমন আছো? Love from Feni. Hi আপু, হেয়ার কেয়ার ভিডিও then please. হ্যাঁ, আমি চিন্তা করছি যে একটা প্রপার হেয়ার কেয়ার ভিডিও আমি দিয়ে থাকবো, কারণ আমার হেয়ার কেয়ার বলতে কিছুই না। আমার হেয়ার অয়েল, হেয়ার প্যাক, hair প্যাকের সাথে মাঝে মাঝে হেনা গুঁড়া, এই যে হেনা গুঁড়াটা, হেয়ার প্যাকের সাথে মাঝে মাঝে হেনা গুঁড়াটা মিক্স থাকে। আর এই তো, এই তিনটাই হচ্ছে আমার, এই যে এই তিনটাই হচ্ছে আমার বলতে গেলে আমার হচ্ছে হেয়ার কেয়ারের মেইন জিনিস। হেনা পাউডার, আপনার hair oil and hair pack. এক্সট্রাভাবে hair pack বানানোর সময় অ্যাকচুয়ালি হয়ে ওঠে না, বাট যদি আমি বানাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ফেসের যে কেয়ারটা বলেন, স্কিন কেয়ারটা যেটা, সেটা হচ্ছে আমার এই ফেস প্যাকটা আমি যাই আজকে দিব, কারণ কালকে আমার একটা শ্যুট আছে, তো ভাবছি যে আজকে গিয়ে আমি একটু স্কিন কেয়ার করব। এই তো। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। লাভ ফ্রম যশোর আপু, thank you. Love from Chittagong বর্তমানে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কমেন্ট করতেছিস? কান্তার কমেন্ট এখন খুঁজবো আমি বসে বসে। ওর নামটা এমন কোথায় যে চলে যায়। আরেকবার কমেন্ট করতে কি। তিনটার দাম কত? একটা প্রাইস হচ্ছে আপনার 380, আরেকটা প্রাইস হচ্ছে 250, আর হেনা পাউডারটার প্রাইস হচ্ছে আপনার 150। ওকে, আপনারা চাইলে তিনটাই একসাথে। এই যে কান্তা মুরগির একটা ইয়া দিছে, চিকেন খাবি? আমি এমন ডায়েট, আমি ডায়েটে আছি ভাই, এগুলা কথা বইলই না আমার।
রমজান।
ও আচ্ছা, আমি বলছিলাম ওদেরকে যে আমি চিকেন ফ্রাই ওদেরকে ভাজি খাওয়াবো, বাট ওই রমজান মাস থেকে বলতেছি স্টিল ওকে খাওয়াচ্ছি, মানে হয়ে ওঠে না। আচ্ছা, আমি এই যে শ্যুটটা করে আসি তারপর। আপু ফিটনেস নিয়ে একটা ভিডিও দেন। আমি মোটেও ফিট না, আমি পারি না সবকিছু খেয়ে ফেলতে, আমার এই মুখটাকে আমি কন্ট্রোল করতে পারি না, আমি কি করবো বলেন। হ্যালো হাসিনা ডিজি খালামণি, আসসালামু আলাইকুম, কেমন আছো? আপু আপনার স্কিন কেয়ার রুটিনটা বলেন। আমার স্কিন কেয়ার রুটিনও তেমন কোনো কিছু নাই, হেনা প্যাক আছে, হেনার কোনো প্যাক নাই, হেনা এটা পাউডারটা আছে, এটা হেনা পাউডারটা আছে, আপনি বিভিন্ন প্যাকের সাথে মিক্সড করে আপনি দিতে পারবেন। বাট হেনা পাউডার না আপনি 15 দিন পর পর ইউজ করলে I guess better আপনার চুলের জন্য, কারণ না হলে আপনার চুলটা কালার হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার চুলটা কিন্তু উল্টা রাফ হয়ে যাবে। বেশি হেনা ইউজ করলে কিন্তু আপনার চুলটা রাফ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি সব মাসে দুইবার ইউজ করবেন হেনা পাউডার বা হেনা যেটাই বলেন না কেন, গাছের মেহেদি দুইটাই। কি খবর তোমার? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগ ফ্যান আপু, আমার নাম সাইবা, আমার নাম বলেন। হাই সাইবা আপু, ঢাকায় একটা আউটলেট চাই। এই আউটলেটের কথা আর বইলই না ভাই, আমার জীবনে আউটলেট অনেক প্যারা, অনেক প্যারা এই জিনিসটা। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আপু, কিউট আপি, আমি ইটালি থেকে দেখছি। হাই হ্যালো, কেমন আছো? তোমার আউটলেটে এসেছিলাম, তোমাকে পাইনি, ইউটিউবে পরে দেখলাম ফ্রাইড রাইস নিয়ে একটা ভিডিও দিছো, অনেক কষ্ট পেলাম। আমরা দুই বন্ধু গিয়েছিলাম তোমার আউটলেটে, ইনশাল্লাহ একদিন দেখা হবে। Love from Feni. Niloy ভাইয়া, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। Thanks আসার জন্য আমার আউটলেটে, অবশ্যই আসবেন। আমি জানি না আমি কখন কখন থাকি, কারণ আমি নিজেও জানি না যে আমি এখন আমার আউটলেটে কখন থাকি। যেমন এই লাস্ট টাইমে আমি আসছি আউটলেটে, এই তো। সো যদি আসি তাহলে তো আমার ডে দেখতেই পাবেন। খুলনাতে কি লিখছিল? খুলনাতে আউটলেট দাও। আমি আর কোথাও আউটলেট দিব না, এই কান ধরছি, এই আউটলেট ফাউটলেট দিব না আমি আর। তোমার ড্রেস সেন্সে আমার হাজবেন্ড তো ফিদা হয়ে গেছে। আল্লাহ, thank you ভাইয়া। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। তিনটা একসাথে কত টাকা পড়বে? তিনটা একসাথে হচ্ছে আপনার, এটার কোনো ডিসকাউন্ট নেই, আগে থেকে বলে দিচ্ছি। অনলাইন অফলাইন দুটোতেই সেম। এটাতে হচ্ছে আপনার 380 টাকা, এটা হচ্ছে 250 টাকা, অ্যান্ড এটা হচ্ছে 150 টাকা। অ্যান্ড যোগ করে অ্যান্ড ডেলিভারি চার্জ তো আছেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? সৌদি আরব থেকে বলছি। হ্যালো, আপু ময়মনসিংহ থেকে আমি বলছি, অনেক জায়গা থেকে অনেক মানুষ দেখছে, thank you so much. আপনার শোরুম চিটাগংয়ের কোথায়? আমার শোরুমের অ্যাড্রেসটাই যেখানে পিন করে দেওয়া আছে তাও আমি বলে দিই। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগংয়ে, Chittagong Chawkbazar Bali arcade shopping mall, level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11। আপু লেন্সের প্রাইস কত? লেন্সের প্রাইসটা ভ্যারি করে আপু। নারায়ণগঞ্জের মেলা দাও, দিব দিব, ওখানেই দিব, একটা মেলা দিব ওখানে একটা বড় সড়ো করে। আপু কি করে এত শুকাইলাম, আমাকে শুকনা মনে হচ্ছে? মজা করতে আসছেন এখানে, কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছেন। আপু চিটাগংয়ে আপনার শোরুমটা কোথায়? বলে দিয়েছি আপু, পিন করা আছে। ওকে, সো আমি আরেকবার আপনাদেরকে বলে দিই, আমার হেয়ার অয়েলটা যেটা আছে সেটা কাজ হচ্ছে আপনার হেয়ার ফলটা রিডিউস করবে, প্লাস হচ্ছে নতুন চুল গজাতে সাহায্য করবে, প্লাস আপনার চুলটা ঘন কালো করবে। আর দীর্ঘদিন যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন চুল ওঠার সম্ভাবনা আছে। Not guarantee, আমি এটা গ্যারান্টি দিই না। আপনার চুল পড়াও কমে যাবে, এটারও গ্যারান্টি নেই। এটা আপনার লাইফস্টাইল, আপনার স্ক্যাল্পের উপর ডিপেন্ড করে, বাট ম্যাক্সিমাম সবারই চুল পড়া কমে যায়। ওকে, সো এটা হচ্ছে আপনার আমার হেয়ার প্যাকটা, এটা হচ্ছে 250 টাকা দাম। এটার কাজ হচ্ছে আপনার চুলটাকে সিল্কি করবে, সফট সিল্কি স্মুথ করবে। আপনার চুল যদি ভেঙে ভেঙে পড়ে যায় সেটা রিডিউস করবে, আপনার চুল ফাটাটা কমিয়ে ফেলবে। ওকে, সো এটা হচ্ছে হেয়ার প্যাকের ফার্স্ট ওয়াশে আপনারা বুঝতে পারবেন ডিফারেন্সটা। হেয়ার প্যাকের সাথে আপনারা চাইলে হেনা পাউডারটা মিক্সড করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা মাসে একবার ইউজ করতে, এক থেকে দুইবার আপনারা ইউজ করতে পারবেন হেনা পাউডারটা। তার বেশি করলে আপনার চুলটা রাফ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, সো এটা হচ্ছে হেনা পাউডার। আপনারা চাইলে নর্মালি প্যাক বানিয়েও আপনার হেনা পাউডারটা ইউজ করতে পারবেন। স্কিন কেয়ারের দিকে আসি। স্কিন কেয়ারটা হচ্ছে আপনার এই ফেস প্যাকটা হচ্ছে সিক্রেট ফেস প্যাক আমাদের। এটা Art's of PiYa secret face pack. এটা অল ইন ওয়ান, ঠিক আছে? মানে এটার মধ্যে সব কিছু আছে, আপনাদের dull skin, acne prone skin, dark spot, তারপর হচ্ছে আপনার স্কিনের পোর্সের প্রবলেম, অয়েলিনেসের প্রবলেম, সব কিছু আপনার এই একটা প্যাকই হয়ে যাবে। এই প্যাকটার থেকে আপনার হচ্ছে ডেড সেলস রিমুভ হবে, আপনার স্কিনটাকে গ্লো করবে, প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার পোর্সগুলোর ভিতর থেকে একদম ক্লিন করবে, ডিপলি ক্লিন করবে যেটা সেটা। এটা কিন্তু কোনো ফর্সাকারী কোনো প্যাক না, এটা দিয়ে আপনি ফর্সা হয়ে যাবেন না, অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবেন না, না, এটা আপনার স্কিনটাকে ভালো রাখবে। ওকে, আর এটা হচ্ছে রোজ পাউডারটা, এটা আপনারা বিভিন্ন প্যাকের সাথে মিক্সড করে দিতে পারবেন। চাইলে আপনারা এই ফেস প্যাকের সাথে মিক্সড করে এটা দিতে পারবেন, নো ওয়ারিজ, বা এমনিতেও ইউজ করে দিতে পারবেন। ওকে, ডমিনোসের সামনে জান্নাত।
আপু আমি তোমাকে উমরাতে দেখেছি ডমিনোসের সামনে। হ্যাঁ আমি ডমিনোসের সামনে অনেক ছিলাম, ওখানকার কোক খুবই মজা। ডমিনোসের অনেক মজা খাইতে। যাই হোক, সো এটাই ছিল আজকের লাইফটা। আজকের লাইফটা একটু শর্ট করছি কারণ আমার একটু তাড়া আছে, আমাকে বাসায় যে ব্যাগ প্যাক করতে হবে। সো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। ওকে, আল্লাহ হাফেজ।